সকালবেলা গ্রামে নতুন আলো। সবুজ ধানক্ষেতে দাঁড়িয়ে গাভু, হাতে টাটকা সবজির ঝুড়ি। আজ সে খুব খুশি। সে তার শহরের বন্ধুর কাছে বেড়াতে যাবে, সাথে নিয়ে যাবে তার ফলানো সবজি। নদীর ওপর কাঠের সেতু গাভু ধীরে ধীরে পার হচ্ছে। নিচে ঠান্ডা জল বয়ে যাচ্ছে, পেছনে সবুজ মাঠ। পুরনো ট্রাকটি গড়গড় করে চলেছে শহরের দিকে। পেছনে বসে আছে গাভু, চারপাশে বস্তা ভর্তি সবজি আর ধান। সব তার জমির ফসল বন্ধুর জন্য উপহার নিয়ে যাচ্ছে। শহরের উঁচু কাচের বিল্ডিং, গাড়ির যানজট দেখে গাবু বলে, আহ, এ যে সত্যি সিনেমার মতো। গাবু তার বন্ধুর গেটে দাঁড়িয়ে আছে। দরজা খুলে বেরিয়ে এলো বাদামি রঙের চশমা পরা শহরের গরু। গাবুকে দেখেই সে খুশি হয়ে জড়িয়ে ধরল। অ্যাপার্টমেন্টের ভিতর ঢুকেই গাবুর চমক, এত ইলেকট্রনিক জিনিস, টিভি, ফ্রিজ। গাবু ভেবে পেল না এসব দিয়ে কি করা যায়। খাবারের সময় হয়ে এলো। শহরের গরু খুশি হয়ে বলে, এই আমাদের ফাস্ট ফুড। গাবু একটুখানি খেয়ে বলে, না না, এসব কেমন খাবার, একদম খেতে ভালো না, বিস্বাদ। গাবুর মুখে অস্বস্তি, পেটে প্রচুর খিদা থাকা সত্ত্বেও কিছুই খেতে পারল না। রাত হয়ে গেছে, গাবু শুয়ে আছে, কিন্তু বাইরে বাজছে গাড়ির হর্ন, গানের আওয়াজ, মানুষের চিৎকার। গাবু কানে বালিশ চেপে ধরে, এই শহরে কি রাতেও কেউ ঘুমায় না? সকালে গাবু তার বন্ধুর সঙ্গে কথা বলছে। সে বলে, বন্ধু, শহর তোমার জন্য ভালো, কিন্তু আমি গ্রামের খোলা হাওয়া ছাড়া থাকতে পারি না, আমি আজ চলে যাব। শহরের গরু একটু ভেবে বলে, তোর গ্রামের গল্প শুনে তো আমিও দেখতে চাই। চল, তোর সঙ্গে আমিও গ্রামের হাওয়া খেয়ে আসি। তারা দুজনে বাসে করে গ্রামের উদ্দেশ্যে রওনা হলো। গাবু জানালা দিয়ে হাওয়ায় শ্বাস নিয়ে বলে, আহ, ফিরে যাচ্ছি নিজের ঠিকানায়। বাসটা গ্রামের পথ দিয়ে চলছে, একদিকে সবুজ ধানক্ষেত, আরেকদিকে পাহাড়। জানালার ধারে গাভু তার শহরের বন্ধুকে এনে দেখালো সব। বাস থামতেই শহরের গরু নেমে দম নিল, আহা, এত টাটকা বাতাস, চারদিকে খোলা মাঠ, খাল বিল। সে বলে, এ যেন স্বপ্নের মতো সুন্দর। নদীর পাড়ে গ্রামের বাচ্চারা খেলছে, হেসে দৌড়াচ্ছে। ওদিকে গাভু আর শহরের গরু হেঁটে আসছে মাঠ পেরিয়ে। বাচ্চারা খুশিতে বলে, গাভু ফিরেছে, শহরের গরুকেও এনেছে। গাভু বন্ধুদের, পশুদের, মানুষদের সবাইকে ডাকে, দেখো, এ আমার শহরের বন্ধু। সবাই হেসে আপ্যায়ন ও ফুল দিয়ে স্বাগত জানায়। গাভু তার ছোট্ট মাটির ঘরে মাদুর পেতে শহরের বন্ধুকে খেতে দিল। সবই ফ্রেশ টাটকা খাবার। খুব মজা করে খেলো তার বন্ধু। রাতে গাভু তার একমাত্র বিছানায় বন্ধুকে ঘুম পাড়িয়ে দিল এবং নিজেও মাটিতে ঘুমিয়ে গেল।
এ যেন বিশাল শান্তির ঘুম। একটা বড় ধানক্ষেত রোদের আলোয় চকচক করছে। গাভুর সাথে শহরের গরুও কাদার মাঝে দাঁড়িয়ে ধান রোপণ করছে, খুব ভালো লাগছে তার। বিকালে গাভু ও তার বন্ধু জঙ্গলে গেল কাঠ ও লাকড়ি জোগাড় করতে। শহরের গরুটি বলল, গ্রামের সব কাজই সুন্দর আনন্দময়। সকালে তারা নদীতে মাছ ধরতে গেল। গাভু মাছ ধরল আর তার বন্ধু সুর ধরল। এমন প্রকৃতির সান্নিধ্যে সে বেজায় খুশি। রাতের জঙ্গলে আগুন জ্বলে টিমটিম করে। গাভু, তার বন্ধু ও অন্য প্রতিবেশীরা সবাই মিলে গোল হয়ে বসে আছে। কয়েকজন মাছ পোড়াচ্ছে কাঠের শিকে গেথে, আর বাকিরা খাচ্ছে গরম গরম ভাজা মাছ। শহরের গরু খুশি হয়ে বলে, আরে জীবনে এত মজা করে মাছ খাইনি। এবার গাভুর জমিতে দারুণ ভুট্টা ফলেছে। সে বন্ধু সহ ভুট্টা মাথায় নিয়ে আনন্দের সাথে বাড়ির পথে চলল। মজা করে খাবে। বেশ কিছুদিন থাকার পর গাভুর বন্ধু শহরের পথে রওনা দিল। এই সুন্দর গ্রাম্য প্রকৃতি ছেড়ে তার কিছুতেই যেতে মন চায় না। শহরের গরু গাভুকে বলল, চাকরির ছুটি পেলে সে আবারও গ্রামে ছুটে আসবে। চোখে জল নিয়ে সে গাভুর কাছ থেকে বিদায় নিল। গাভুও কান্না নিয়ে বন্ধুকে বিদায় দিল। আমরা সবাই গাভু ও তার বন্ধুর মতো গ্রামের প্রকৃতিকে ভালোবাসি, তাই না বন্ধুরা?